রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি ওয়া সামঈ ওয়া বাসারি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ফাআফু আন্না ইয়া কারীম ফাআফু আন্না ইয়া আকরামাল আকরামিন। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা। আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহ আমাদের মাথার মুকুট আল্লামা আলহাজ মোশাররফ হোসেন হেলালি হুজুর মাদ্দাজিল্লাহ আলী এখানে মাদ্রাসা করার জন্য নিজের জমিন দিয়েছেন। এলাকার সার্বিক সহযোগিতা ইতিমধ্যে বিদ্যমান। মনের স্বপ্ন নিয়ে এলাকায় একটি সুন্নতের মার্কাজ করার জন্য তিনি উদ্যোগ নিয়েছেন। আল্লাহ মেহেরবানি করে এই এলাকার মাদ্রাসা শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে সমাপ্ত করা। আল্লাহ মেহেরবানি করে এই মাদ্রাসায় যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই মাদ্রাসার খেদমতে আঞ্জাম দিবেন, আল্লাহ সবাইকে আপনি ক্ষমা করে দিয়েন। আল্লাহ এই মাদ্রাসার জায়গার পাশে আমাদের হেলালি হুজুর আব্বাজান শায়িত আছেন। আল্লাহ ওনার রওজাটাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম হিসেবে কবুল করেন। আল্লাহ আমি গুনাহগার তো আব্বা হারিয়েছি, এত হাজার হাজার মানুষ যদি হুজুর আব্বাজান দেখতেন স্টেজে বসে বসে কত খুশি হইতেন। আল্লাহ আমাদের বিশ্বাস তিনি দেখতেছেন। আল্লাহ ওনার খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদেরকে নসিব করে দেন। জীবনে একবার সোনার মদিনার যে সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দেন। আল্লাহ গ্রামবাসী, এলাকাবাসী, আল্লাহ উপজেলাবাসী যারা দিক দিগন্ত থেকে যারা এসেছেন, যারা অবস্থান করছেন, আল্লাহ সবার জান মাল আপনি আমানত রাখিয়েন, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখিয়েন। আল্লাহ যেদিন মরণ দিবেন রমজান মাসে মরণ দিয়েন। আল্লাহ মেহেরবানি করি আমাদের মুর্দা কলবটারে জিন্দা বানায় দেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দেন, মাদ্রাসা ছাত্রগুলার সিনাটারে লৌহে মাহফুজের আয়না বানায় দেন। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বাড়িয়ে দিয়েছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও, রাবিআ বসরি জিন্দেগানি নসিব করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম তাইয়্যিবিন আত-তাহিরিন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।